আসসালামু আলাইকুম। আমার স্ক্রিনে যে ফটোটা দেখতে পাচ্ছেন এটা আমি ai দিয়ে বানিয়েছি। তো খুব সহজে আপনারাও কিন্তু বানিয়ে নিতে পারেন এরকম ফটো আপনাদের নিজেদের ছবি দিয়ে। তো Facebook এর আইডি সহ আপনাদের নাম সহ একটা ফটো দিয়ে কিন্তু আপনারা এরকমটা বানাতে পারেন। জাস্ট সাধারণ একটা ফটো আপনারা এআইকে দেবেন এবং সে কিন্তু আপনাকে এরকম স্টাইলিশভাবে ফটো বানিয়ে দেবে। তো বর্তমান সময়ে কিন্তু এই ধরনের ফটোগুলো অনেক ভাইরাল হয়েছে। তো আপনারা যদি চান তাহলে কিন্তু দেখে নিতে পারেন যে এরকম ফটো আপনারা কীভাবে বানাবেন। তো ভালোভাবে বোঝার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কোনো ধরনের স্কিপ না করে, কারণ স্কিপ করলে কিন্তু মাঝখানে অনেক কিছু মিস হয়ে যায়, পরবর্তীতে আপনারা সেই কাজগুলো আর করতে পারেন না, কারণ আপনারা ভালোভাবে ভিডিওটা বুঝতে পারেন না। তো চলুন ভিডিওটা শুরু করি। এরকম ভাইরাল ফটো বানানোর জন্য আপনাদের প্রয়োজন হবে একটা অ্যাপস। তো এর জন্য আপনারা প্রথমে প্লে স্টোর অ্যাপসটা ওপেন করবেন। এখানে আপনারা সার্চ বক্স থেকে আপনারা সার্চ করবেন GEMINI, তো জেমিনাই লিখে এখান থেকে আপনারা সার্চ করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন গুগল জেমিনাই, এটা এখান থেকে আপনারা ইনস্টল করবেন। আর এটা যদি আপনাদের ফোনে থেকে থাকে তাহলে তার ইনস্টল করার প্রয়োজন নেই নতুন করে। তো অ্যাপসটা ইনস্টল হয়ে গেলে এখান থেকে আপনারা এটা ওপেন করবেন। ওপেন করার পর আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে। নিচের দিকে দেখুন যে প্লাস আইকন আছে, এর উপর ট্যাপ করবেন। এখান থেকে আপনারা গ্যালারি সিলেক্ট করবেন। গ্যালারি থেকে আপনারা একটা ফটো সিলেক্ট করবেন, যে ফটোটা খুবই স্পষ্ট, মানে একদম ক্লিয়ার যেন বোঝা যায় আপনার ফেসটা। তো এরকম একটা ফটো আপনারা নেবেন। তো এখান থেকে আমি একটা ফটো সিলেক্ট করতেছি। তো দেখুন এখানে আমি ফটোটা সিলেক্ট করে আনলাম। আর এখানে দেখুন আস্ক জেমিনাই লেখা আছে, এখানে আপনারা একটা ডেসক্রিপশন লিখে দিবেন। তো আমি একটা ডেসক্রিপশন লিখে রেখেছি, সেটা কপি করে এখানে পেস্ট করতেছি। তো এটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এখান থেকে আপনারা কপি করে নিতে পারেন। এখন কথা হচ্ছে যে ডেসক্রিপশন বক্স থেকে অনেকেই আপনারা টেক্সট কপি করতে পারেন না, তারা কিভাবে টেক্সট কপি করবেন আমি কিন্তু সেটা নিয়েও ভিডিও বানিয়েছি। সেটা যদি আপনারা দেখতে চান তাহলে এই ভিডিওর ডিসক্রিপশনে কিন্তু আমি সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এটা এখানে পেস্ট করে দেওয়ার পর যে তীর চিহ্নের মতো আছে এর উপর ট্যাপ করে দেবেন, মানে এটা আপনারা এআই এর কাছে সেন্ড করে দেবেন। তো এখানে আপনারা কিছু সময় অপেক্ষা করবেন, ফটোটা জেনারেট হতে খানিকটা সময় নেবে। তো দেখুন আমার এইখানে কিন্তু ফটো জেনারেট করা কমপ্লিট হয়ে গেছে। এখন যদি আমি নিচের দিক থেকে আপনাদেরকে দেখাই তাহলে দেখুন ফটোটা। তো এখন এই ফটোটা এখান থেকে আমি ডাউনলোড করে নেব। তো এই ফটোর উপর যদি ট্যাপ করি তাহলে উপর দিকে দেখুন ডাউনলোড আইকন আছে, এর উপর ট্যাপ করে দেব।
Image downloaded. এখন যদি এটা আমি ওপেন করে আপনাদেরকে দেখাই, তো এই হচ্ছে ফটোটা। দেখুন না, আমার ফেসটা কিন্তু হুবহু মিল রেখেছে, আমার বডি ফিটনেস সব কিছুই ঠিক আছে। তো আপনারা চাইলে কিন্তু এই সহজ নিয়মে এরকমভাবে আপনারা এআইকে দিয়ে ফটো বানিয়ে নিতে পারেন আপনাদের ফেসবুকের জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা বুঝতে কোনো ধরনের অসুবিধা হলে সেটা আপনারা কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য।